ওয়ালাইকুম সালাম। আপনারা দেখছেন রাত 3টার অদ্ভুত নিউজ। সাথে আছি আমি মুসাম্মদ পায়জামা চৌধুরী। শুরুতেই সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি। বর্তমান অপরাজনীতি বাজারে আগুন। এই প্রথম পাদ মেরে বিশ্ব রেকর্ড করল এক বাংলাদেশি নাগরিক। মশার আক্রমণে নিহত বিশ্ব তারকা জিরো আলম। বঙ্গবন্ধু স্টেডিয়ামে হাঁস এবং মুরগি ফাইনাল খেলা অনুষ্ঠিত। 5000 যাত্রী নিয়ে বাংলাদেশের রেলওয়ের একটি বিমান বিধ্বস্ত। এতক্ষণ শুনছিলেন শিরোনামগুলি, এখন বিস্তারিত। বর্তমানে অপরাজনীতিক বাজারে ভয়াবহতা দেখা দিয়েছে। এক দল আরেক দলকে পাদাবাদির মাধ্যমে যুদ্ধ করে যাচ্ছে। এ ঘটনায় প্রায় 20 কোটি নেতাকর্মী নিহত হয়েছে। বিশেষজ্ঞরা ধারণা করছেন এর সংখ্যা বাড়তে পারে। এদিকে পাদ মেরে প্রথম বিশ্ব রেকর্ড গড়লেন পট্টা মিয়া। এক পাদে 10তলা ভবন বিধ্বস্ত করেছে। এ থেকে জাতিসংঘ নোবেল পুরস্কার দেন পট্টা মিয়াকে। এদিকে বাংলাদেশ রেলওয়ের একটি বিমান BRT 0.2.1971 420 হাজার যাত্রী নিয়ে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু সৌভাগ্যবশত বিমানটি বাংলাদেশের বুড়িগঙ্গা সাগরে নিরাপদে অবতরণ করে। এদিকে ঢাকা শাহবাগের রাজপথে এক জাতি মুরগি এবং হাঁস আন্দোলন চালিয়ে যাচ্ছে। সরকারের কাছে তাদের দাবি, রাতে ডিম পাড়ার সময় মশার কামড়ে ডিস্টার্ব হওয়ার তাদেরকে মশারি কিনে দিতে হবে। এ নিয়ে সরকার অনেক চাপের চিন্তিত। এখন কি করবেন, জনগণের কাছে সরকারের একটাই প্রশ্ন।
এদিকে আগামীকাল বিশ্ব তারকাটা
জিরো আলম একটি শুটিং স্পটে পাক্কার সাথে ধাক্কা খেয়ে আজ্ঞা হয়েছেন। এখন আমাদের সাথে সরাসরি লাইভে যোগদান করবেন মিস্টার বেক্কেল আলী। মিস্টার বেক্কেল আলী, আপনি কি আমাদের সাথে যোগদান করেছেন? আপনি কি লাইনে আছেন? হ্যালো বেক্কেল আলী, বেক্কেল আলী, আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন? আপনি কি লাইনে আছেন?
পায়জামা চৌধুরী, হ্যাঁ শুনতে পাচ্ছি। আমি এখন বর্তমানে আপনার কথা শুনতে পাচ্ছি। আমি বর্তমানে আছি এখন চেংখালি শুটিং স্পটে, যেখানে আগামীকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আমাদের বিশ্ব তারকাটা জিরো আলম, তিনি শুটিং স্পটে তার মরদেহ পাওয়া গেছে এবং তার থেকে একটা চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। তো আমি সেই কথাটা এবং সেই লাশটি আপনাকে এখন দেখাবো। আমি বর্তমানে যে তার লাশটি এখন বর্তমানে হাসপাতাল থেকে একটি কচু পাগারে ফেলে দেওয়া হয়েছে। তো সেদিন ঘটনাটা যে ঘটেছিল।
জি জি, আপনার সর্বশেষ আপডেটটা কি, আপনি সেটা জানতে চাচ্ছি আমরা।
জি, আপনাকে আমি সর্বশেষ আপডেট দিচ্ছি। তো আমি সেদিন যে আগামীকাল যে ঘটনাটা ঘটেছিল, সেখানে ঘটনাটা এই তদন্ত করার জন্য 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং তারা একটি চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। এবং তারা যে তথ্যটি দিয়েছে যে এই হিরো আলম, এই যে দেখেন, এই লাশটি দেখেন, এই যে হিরো আলম, তো সে যখন শুটিং স্পটে কাজ করতেছিল শুট নেওয়ার জন্য, এই অবস্থায় তার পাশে একটা মশা কামড় দেয়। সে মশা কামড় দেওয়ার জন্য,
জি, আমরা তার লাশটা দেখেছি, খুব মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন।
জি জি, সে একটা শুট করার সময় একটা মশা তার পাশে কামড় দেয় এবং সেই মশার কামড়ে ব্যথা যন্ত্রণায় দৌড়াতে ছিল, দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে একটা কারেন্টের পিলারের লগে ধাক্কা খায় এবং সেখানে অজ্ঞান হয়ে পড়েছিল। কিন্তু আসলে ওই শুটিংয়ের লোকজন কেউ বুঝতে পারেনি। প্রায় 4 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা পর তার লাশটা পাওয়া যায় এবং তাকে সরাসরি হাসপাতালে পাঠানো হয় এবং 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়।
বেকেল আলী, এখন তার লাশটি আসলে কি করবে? প্রশাসন কি কিছু বলেছে?
হ্যাঁ, আমাদের কাছে আমরা খোঁজখবর নিয়ে জেনেছি, স্থানীয় উপজেলা চেয়ারম্যানের কাছে আমরা গিয়েছিলাম। সেখান থেকে বলা হয়েছে যে আসলে মূলত আমি আপনাদের একটা কথা বলি যে হাসপাতাল থেকে তাদের কিন্তু লাশ দাফন কাফন না করে কিন্তু এই কচু বাগানে ফেলে দেওয়া হয়েছে। কারণ যে এবং তারা প্রশাসন বলছে যে এরকম আবল মার্কা তার কাটা যদি আমাদের দেশে।
ঠিক আছে বেকেল আলী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের মাঝে যোগদান করেছেন, ধন্যবাদ। দর্শক শ্রোতা, এতক্ষণ আমরা বেকেল আলী লাইভ শুনছিলাম, সরাসরি যোগদান করেছিলেন, শুনছিলেন আমাদের সংবাদ। এই ছিল আজকের সংবাদ। আবারও নতুন কোনো নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। রাত 2টায় আবার অনুষ্ঠিত হবে নতুন খবর।
Bye bye.
Tata, টাস টুস।
Bye bye. Off করেন আর।